ভোটের পর এবার কি তৃণমূলের রোষানলে তৃণমূলই? হুগলির পাণ্ডুয়ায় তৃণমূলের পঞ্চায়েত প্রধান এবং যুব তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে হামলার ঘটনায় গ্রেফতার তৃণমূলেরই চার নেতাকর্মী। আর এই ঘটনার পরই ফের একবার প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সোমবার হুগলির পাণ্ডুয়া ব্লকের তৃণমূল পরিচালিত হরাল দাসপুর পঞ্চায়েতের প্রধান এবং যুব তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূলেরই অঞ্চল সভাপতি রাজা সরকার এবং প্রাক্তন পঞ্চায়েত উপপ্রধান হাসিনুর রহমানের অনুগামীদের বিরুদ্ধে।
আমি টিএমসির প্রধান, আর টিএমসির দলটাই আমার আমার প্রতি এইভাবে করছে। এটা রাজা সরকারের দল বা হাসিনুর। আমার বাড়িতে ভাঙচুর করেছে, গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়ে গেছে। আমি স্বচ্ছভাবে পঞ্চায়েত চালাচ্ছি, উন্নয়নের পথ উন্নয়নের পথে রয়েছি, তার জন্য।
আমি আমার বাড়িতে বসেছিলাম, হঠাৎ করে এসে আমার উপর চড়াও হয়। আমার বাড়ির যে আসবাবপত্র ছিল সমস্ত কিছু ভাঙচুর করে। পঞ্চায়েতটা স্বচ্ছভাবে চলছে, আমাদের প্রধান চালাচ্ছে দুর্নীতির বিরুদ্ধে এবং ওপেন টেন্ডার হয়। এখন লেস মারা লেস মেরে কন্ট্রাক্টররা কাজ নেয়, যাতে স্বচ্ছভাবে পঞ্চায়েত চলে, সেই গাত্রদাহ সহ্য করতে পারছে না।
এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয় পাণ্ডুয়া থানায়। তারপর সোমবারই শেখ রুস্তম নামে এক তৃণমূল কর্মীকে গ্রেফতার করা হয়। এরপর মঙ্গলবার রাতে হরাল দাসপুর অঞ্চলের তৃণমূলের সভাপতি রাজা সরকার এবং প্রাক্তন পঞ্চায়েত উপপ্রধান হাসিনুর রহমান সহ তিনজনকে গ্রেফতার করে পাণ্ডুয়া থানার পুলিশ।
ওদের টাকা ভাগ নিয়ে ওদের গোষ্ঠী মানে ইয়ে গ্রামের লোকের সাথে একটা সংঘর্ষতে আমাদেরকে জড়িয়ে মিথ্যে, সবটাই মিথ্যে।
তাদের যে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ফুটে উঠেছে, আর সেই প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ক্ষেত্রে সমাজে মানুষ ব্যতিব্যস্ত হয়, তাদের মারপিট, দাঙ্গাবাজি, গুন্ডাগিরি এবং তোলাবাজি। এই তোলাবাজির পরিপ্রেক্ষিতে তাদের যখন বাটোয়ারায় সমস্যা হয়, আর সেক্ষেত্রে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে বেরিয়ে আসে।
বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। যারা ঘটনা ঘটিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় আছে, এটা ঠিক, কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বা রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে এই গণ্ডগোল করা হয়নি।
সব মিলিয়ে এই ঘটনা ঘিরে পাণ্ডুয়ায় জোর বিতর্ক। সোমনাথ মিত্র, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।